খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
বৃষ্টি চলছে, এরই মধ্যে ভয়াবহ অবস্থা আরামবাগের। আরামবাগের দ্বারকেশ্বর নদীর জলস্তর ক্রমশই বাড়ছে। ইতিমধ্যে আরামবাগের পাঁচটি গ্রাম পঞ্চায়েতের দশ থেকে বারোটি গ্রাম প্লাবিত হয়েছে বৃষ্টির জলে। খানাকুলের চারটি গ্রাম পঞ্চায়েতের কুড়ি থেকে বাইশটি গ্রামের বিস্তীর্ণ এলাকা জলমগ্ন। সূত্রের খবর, পাঁচই আগস্ট হুগলির বন্যা পরিস্থিতি দেখতে যেতে পারেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিশেষ করে ঘুরে দেখতে পারেন আরামবাগের বন্যা কবলিত এলাকাগুলি। জেলা স্তরের নেতাদের এমন বার্তা পাঠানো হয়েছে বলে সূত্রের খবর। আরামবাগ, খানাকুল ছাড়াও পুরশুড়ার তিনটি গ্রাম পঞ্চায়েত এলাকার বিভিন্ন গ্রাম ও মাঠঘাট জলমগ্ন। গোঘাটের তিনটি গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন গ্রাম জলমগ্ন হয়েছে নতুন করে। তার উপর নদীগুলিতে হু হু করে বাড়ছে জলস্তর। অন্যদিকে বাঁকুড়ার দিক থেকে আসা জলে হুগলির গোঘাটের বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়েছে। এরপর যদি ডিভিসি জল ছাড়ার পরিমাণ আরও বাড়ায়, তাহলে গোঘাট, আরামবাগ, খানাকুল ও পুরশুড়াও যে ভেসে যেতে পারে তা আশঙ্কা করছেন এলাকার বাসিন্দারা। আরামবাগের বাতানল, বলুন্ডি, ভালিয়া প্রভৃতি গ্রাম থেকে প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে অন্যত্র চলে গিয়েছেন গ্রামবাসীরা। এরই মধ্যে আরামবাগ কলকাতার রাজ্য সড়কের উপর দিয়ে আরামবাগের মায়াপুরের বন্যার জলের স্রোত বইছে। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।